আপনি হয়তো জানেন, আপনি যতই ঘুমাতে চেষ্টা করবেন ততই ঘুম আরও দূরে সরে যাবে। আপনি যদি কান্নার জন্য কাঁদতে চান তাহলে সেখানে চোখের জল আর কান্নার শব্দে কোনো তাল থাকবে না, হয় অশ্রু বেশি গড়াবে শব্দ কম কিংবা শব্দ বেশি অশ্রু কম। তবে তালে মিলে তখনই হবে যখন আপনি সচেতনের বাহিরে যাবেন। মূল কথা হল, কোনো নির্দিষ্ট স্থান নেই, কোনো নির্দিষ্ট সময় নেই, কোনো নির্দিষ্ট নিয়মকানুন নেই। এখানেই নির্দিষ্ট স্থান, এখনই নির্দিষ্ট সময়, আর আমার মন থেকে বেরিয়ে আসা সবগুলো অনিয়ম হল আমার প্রার্থনা। আমি নিয়মকে ঘৃণা করি। নিয়ম হল আমার কাছে অদৃশ্য শিকল যা আমার পায়ে বাঁধা, আমার হাতে বাঁধা, আমার চোখে বাঁধা, আমার চেতনায় বাঁধা। ভালোবাসা তাও তো এখন ঈশ্বরকে মেপে মেপে দিচ্ছি। আমরা কী বা করতে পারি, কী বা পেতে পারি যদি আমাদের হাত পায়ে শিকল বাঁধা থাকে? আপনি বলুন তো, কখনো নিজের মতো করে ঈশ্বরকে ভেবেছেন, তাকে নিজের মতো করে ডেকেছেন? এটা করবেন কেন আপনি যে শিকলে বন্দী? চিড়িয়াখানায় বাঘ থাকে, পাশের কামরায় হরিণ, চাইলেই কি বাঘ হরিণটাকে খেতে পারে? কিভাবে ই বা পারবে? এখানে বাঘ হরিণ দুটোই বন্দী। যদি হরিণকে খেতে হয় তাহলে তালা একটা নয়, দুটো ভাঙতে হবে। আমাদের অবস্থাও একই। আমরা এবং ধর্মযাজকেরা উভয় বন্দী। কার তালাকে ভাঙবে? কে আছে যে সকল শিকল ভেঙে বলবে আমি মুক্ত, আমি স্বাধীন? মুক্ত শব্দটা যতটা সহজে বলা যায় এর ভিতরটা আরও গভীর। আমি মুক্ত বলতে আমার পায়ে যেমন কোনো শিকল নেই, তেমনি আমার কোনো কাম, ক্রোধ, লোভ, লালসা এসব নেই। আমার ইচ্ছা নেই, আমার অনিচ্ছাও নেই। একটা শূন্যে পৌঁছানো, যার ডাকার মতো কিছুই নেই। শূন্যময় ঈশ্বর, আমার চেতনা। কলামে আশিস বাড়ি।